প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো সবাই? সবাই ভালো আছো নিশ্চিত? আজ আমি এসে গেছি দ্বাদশ শ্রেণীর পাঠ্য তৃতীয় সেমিস্টারের দ্বিগবিজয়ের রূপকথা কবিতাটি নিয়ে। আমি কবিতার লাইন ধরে প্রত্যেক লাইনের অর্থ বিশ্লেষণ করে তোমাদেরকে বলবো। তার আগে কবি সম্পর্কে আমি একটুখানি কথা বলে নিই। nobonita debsen জন্মগ্রহণ করেন উনিশশো আটত্রিশ সালের তেরোই জানুয়ারি দক্ষিণ কলকাতায়। তিনি উনিশশো পঁচাত্তর সাল থেকে প্রায় দু হাজার দুই সাল পর্যন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্যের অধ্যাপনা করেন। এছাড়া তিনি যুক্তরাষ্ট্র, ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তিনি অতিথি অধ্যাপনার দায়িত্বও তিনি পালন করেছেন। উনিশশো উনষাট সালে প্রকাশিত হয় তার প্রথম প্রথম কাব্যগ্রন্থ প্রথম প্রত্যয়। এছাড়া স্বাগত দেবদূত, তুমি মনস্থির করো ইত্যাদি তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তার প্রথম উপন্যাস আমি অনুপম প্রকাশিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। এছাড়া প্রবাসে দৈবের বশে, অন্য দ্বীপ, বামাবোধিনী ইত্যাদি তার ইত্যাদি তার উল্লেখযোগ্য গ্রন্থ। উনিশশো নিরানব্বই সালে নটি নবনীতা গ্রন্থের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান। দু হাজার সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করেন। এছাড়া বিশ্বভারতী তাকে দেশিকোত্তম উপাধি দিয়ে সম্মানিত করেন। এবার আসা যাক কবিতার মধ্যে।
দিগ্বিজয় কথার অর্থটা কি? অভিধান অনুযায়ী দিগ্বিজয় কথার অর্থ হল সকল দিক জয় করা। কিভাবে ইতিহাসে পড়ে থাকবে। আলেকজান্ডার গ্রিক বীর সুদূর সেই ম্যাসিডন থেকে ভারতবর্ষে এসেছিল যুদ্ধ জয় করতে করতে। অর্থাৎ আমরা বলতে পারি যে সকল দিক জয় করে নিজের আধিপত্য বিস্তার করাই হলো দিগ্বিজয়। আচ্ছা, তোমরা বলো তো, কে কে তোমরা ছোটবেলায় ঠাকুরমা ঝুলি পড়েছ? তোমরা সেখানে নিশ্চিত রূপকথা গল্প অনেক পড়েছ, যেখানে দৈত্য, দানব, রাক্ষস, রাজপুত্র, রাজকন্যা এইসব অলৌকিক ক্ষমতা সম্পন্ন কত চরিত্রের সমাবেশ হয় রূপকথায়। আসলে এই রূপকথা হলো আমাদের লোককাহিনীর একটা ধারা।
কবিতার প্রথমে আমরা দেখতে পাই কবি যেন তার নিজের পরিচয় দিয়েছেন, আত্মপরিচয় দিয়েছেন। কি বলেছেন তিনি? বলেছেন, রক্তে আমি রাজপুত্র, হলেনি বা দুঃখিনী জননী, দ্বিগবীজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে। কবির শরীরে যেন রাজরক্ত বইছে, মনে মনে তিনি রাজপুত্র। রাজপুত্রের চরিত্র কেমন হয় বলতো? রাজপুত্র হবে সাহসী, শৌর্য, বীর্য, বীরত্বের অধিকারী। কবিও যেন সেই সাহস আর সেই বীরত্বের অধিকারী। অর্থাৎ দ্বিগবীজয় করা, যুদ্ধ করা, নতুন নতুন রাজ্য জয় করা, এসব যেন তার স্বভাবজাত ধর্ম।
মানব সমাজ, এই বিশ্ব, এই দেশ সব কিছুকে সুন্দর করার দায়িত্ব নিয়েছেন তিনি, আর তিনি যেন এই সভ্যতার রাজপুত্র। কিন্তু তার জীবনে সুখ ঐশ্বর্যের কোনো আধিক্য নেই, কারণ তার মা একজন দুঃখিনী জননী। রাজ্যপাট হারিয়ে তিনি যেন অতীব কষ্টেই জীবনযাপন করছেন। তবু তাকে দ্বিগবীজয়ে যেতে হবে, কারণ আদর্শ, মানবিকতা, মূল্যবোধ আজ যেন ভাঙনের পথে। তাই তার এই দ্বিগবীজয় যাত্রা। আর তার দুঃখিনী জননী দুয়োরানী তাকে দিলেন সাজিয়ে। আচ্ছা বলো তো, দুয়োরানী কাকে বলে? তোমাদের মনে তো প্রশ্ন জাগতে পারে। আবার আমাকে ফিরে যেতে হবে সেই ঠাকুরমার ঝুলি রূপকথার গল্পে। রূপকথার গল্পের চরিত্র দুয়োরানী রাজার দুই রানীর মধ্যে অন্যতম। রাজার সমস্ত মনোযোগ ছিল আসলে সুয়োরানীর প্রতি, আর দুয়োরানী ছিলেন উপেক্ষিতা, অবহেলিতা। অদৃষ্টের খেলায় তাকে যেন হার মানতে হয়েছে, কিন্তু ভবিষ্যতে তার সৌভাগ্য ফিরতে পারে সেই আশায় যেন কবির দুঃখিনী মা ছেলেকে দ্বিগবীজয়ে পাঠাচ্ছেন। কিন্তু কবচ কুণ্ডল নেই, ধনুক, তুনির, শিরস্থান কিছুই ছিল না, শুধু আশীর্বাদে দুটি সরঞ্জাম। দ্বিগবীজয়ে তো যাবেন, কিন্তু কবির দুয়োরানী মা কি দিয়ে তাকে সাজাবেন?
তার কাছে তো যুদ্ধে যাওয়ার জন্য যা কিছু লাগে সেসব কিছুই নেই, কবচ কুণ্ডল নেই। আচ্ছা, তোমরা বলতে পারো কবচ কুণ্ডলটা কি জিনিস? আসলে কবচ কুণ্ডল হলো একটা রক্ষা কবচ, যা যুদ্ধের সময় রাজপুত্রেরা পরিধান করত। আমাকে এখন একটু মহাভারতে যেতে হবে। মহাভারতে এই কবচ কুণ্ডলের অধিকারী ছিলেন কর্ণ, আর কর্ণ ছিলেন তাই শত্রুদের অবধ্য। কিন্তু ইন্দ্র ছলনা করে কর্ণের সেই কবচ কুণ্ডল ভিক্ষে চাইলেন। আর কর্ণ কি করলেন? কর্ণ শক্তি বিনাশিনী শক্তির বিনিময়ে ইন্দ্রকে কবচকুণ্ডল প্রদান করেন। আর কর্ণের এই ভুল কুরুক্ষেত্রের যুদ্ধে তার পরাজয়কে সুনিশ্চিত করেছিল। ধনুক, তুনির, শিরস্থান কিছুই ছিল না। আচ্ছা, তোমরা বলতে পারবে এই তুনিরটা কি জিনিস? ধনুক তো তোমরা দেখেছ, রামায়ণে দেখেছ রাম লক্ষ্মণকে যুদ্ধ করতে ধনুক নিয়ে, মহাভারতেও দেখেছ। কিন্তু তুনিরটা কি জিনিস? তুনির হচ্ছে যারা তীর ধনুক নিয়ে যুদ্ধ করে, তীর রাখার যে পাত্র তাকে বলে তুনির। আর শিরস্থান, শিরস্থান কি? মানে মাথার বর্ম। যুদ্ধের আঘাতে মাথায় কোনো ক্ষতি যাতে না হয়, সেই মাথার বর্ম হচ্ছে শিরস্থান। এসব কিছুই ছিল না। কি ছিল? শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। কিন্তু এই আশীর্বাদী সরঞ্জাম দুটো কি, সে বিষয়ে আমরা আসছি পরবর্তী স্তবকে আলোচনা করব। এক, এই জাদু অশ্ব মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। জাদু অশ্বটা কি? রূপকথার গল্পে কথিত আছে অলৌকিক ক্ষমতা সম্পন্ন একটা ঘোড়া।
সেই অলৌকিক ক্ষমতা সম্পন্ন ঘোড়া হবে এই দিগ্বিজয়ী রাজপুত্রের বাহন। মরুপথে সেই জাদু অশ্ব উট হয়ে যায়। আসলে মরুভূমিতে বাহন হচ্ছে উট। এই জাদু অশ্বের এমন অলৌকিক ক্ষমতা, সে মরুভূমিতে উট হয়ে যায়, আকাশপথে সে হয় পুষ্পক রথ। এই পুষ্পক রথের প্রকৃত মালিক হচ্ছেন কুবের। কিন্তু রাম রাবণের যুদ্ধের সময় রাবণ এই পুষ্পক রথ ব্যবহার করেছিলেন। আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। তোমরা দেখো আকাশপথে যে পুষ্পক রথ হচ্ছে, সেই জাদু অশ্ব আবার সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। সপ্তডিঙাটা কি? তোমরা মনসামঙ্গলে চাঁদ সদাগরের কথা শুনেছ। চাঁদ সদাগর সপ্তডিঙা নিয়ে চাঁদ সদাগর বাণিজ্যে গিয়েছিলেন, কিন্তু কবি তো এখানে বাণিজ্যে যাচ্ছেন না, কবি এখানে দিগ্বিজয়ে যাচ্ছেন। তাই আমরা বলতে পারি এখানে সপ্তডিঙা যুদ্ধের জন্য ব্যবহৃত যে তরী, এই জাদু অশ্ব সমুদ্রের জলে সপ্তডিঙা বা যুদ্ধ তরী হয়ে যায়। আর তেপান্তরে পক্ষীরাজ। রূপকথার গল্পে আমরা তেপান্তরের মাঠের কথা পাই, আর পক্ষীরাজ অর্থাৎ বিষ্ণুর বাহন গরুড়, আর রূপকথায় ডানাওয়ালা ঘোড়া, যাকে পক্ষীরাজ বলা হয়। কবি এই জাদু অশ্বের কি নাম রেখেছেন? বিশ্বাস। বিশ্বাস যেন এদের বিকল্প, যাকে বাহন করে অনায়াসে সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করা যায়। অর্থাৎ রাজপুত্র জানে জীবনের নানা পরিস্থিতিতে এই বিশ্বাসই তাকে রূপ বদলে উপযুক্ত করে তুলবে। দুটি আশীর্বাদী সরঞ্জাম, যার একটি হল জাদু অশ্ব, যার নাম রেখেছেন বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। তোমরা দেখো কি অদ্ভুত সুন্দর শব্দচয়ন। হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, মন্ত্রপুত অসিটা কি জিনিস? অসি মানে তরবারি, আর মন্ত্রপুত মানে মন্ত্র দ্বারা পবিত্র করা যে তরবারি, যা ভরা আছে হৃদয়ের খাপে। তোমরা নিশ্চিত দেখেছ তরবারি একটা খাপে ভরা থাকে। যুদ্ধের সময় সেই খাপ থেকে তরবারি বের করে নিয়ে যুদ্ধ করে সৈনিকরা। এই মন্ত্রপুত অসি, এই পবিত্র তরবারি কোথায় ভরা আছে? কোন খাপে? হৃদয়ের খাপে। আর যে তরবারি শানিত ইস্পাত খণ্ড দ্বারা তৈরি, অভঙ্গুর, অত্যন্ত তীক্ষ্ণ ধারালো সেই তরবারি, আর যা অভঙ্গুর অর্থাৎ যা কখনো ভাঙা যায় না। কি তার নাম? ভালোবাসা। ভালোবাসা কোথায় থাকে? ভালোবাসা হৃদয়ে থাকে, আর হৃদয় হল ভালোবাসার আধার। কবি বিশ্বাসের উপর ভর করে এগিয়ে চলেন, আর তার অস্ত্র, তার অস্ত্রের নাম হলো ভালোবাসা। আর তা দিয়েই কবি দ্বিগবীজয়ে যাবেন, আর এই বিশ্বকে তিনি জয় করতে চেয়েছেন। আসলে ভালোবাসার শক্তি হল অপরাজেয়। সত্যিকার ভালোবাসা কখনো হারায় না, তা যে কোনো কঠিন পরিস্থিতিতে মোকাবিলা করতে সাহায্য করে। আর তাই কবি এই বিশ্বাসকে বাহন আর ভালোবাসাকে অস্ত্র করে দ্বিগবীজয়ে যেতে চান। কিন্তু তার লক্ষ্য কি? তিনি কোথায় পৌঁছতে চান? নিশ্চিত পৌঁছব তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। বিশ্বাস আর ভালোবাসার সাহায্যে কবি নিশ্চিত পৌঁছে যাবেন এক নিশ্চিন্ত মানবিক পৃথিবীতে। তৃষ্ণাহর অর্থাৎ তৃষ্ণা যে হরণ করে, মানে তৃষ্ণা যে মেটায়। খরজুর অর্থাৎ খেজুর। মরুভূমিতে খেজুর গাছ যেমন ক্লান্ত পথিককে আশ্রয় দেয়, ঠিক সেই রকম বিশ্বাস আর ভালোবাসার দ্বারা রচিত পৃথিবী হয়ে উঠবে শান্তিকামী মানুষের একান্ত আশ্রয়। এখানে তৃষ্ণাহর খরজুরের দ্বীপ হল জীবনের লক্ষ্য, স্বপ্নপূরণ আর সার্থকতার প্রতীক।
আলোচনাটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়, কোনো প্রশ্ন থাকে, কোনো শব্দের মানে বা কোনো লাইনের মানে যদি বুঝতে অসুবিধা হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। তোমরা ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, আগিয়ে যাও। আসছি।